প্রিয় বন্ধুরা, prerona academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে বাংলা ব্যাকরণ থেকে বাছাই করা 40টি গুরুত্বপূর্ণ MCQ। 40টি MCQ এর মধ্যে থেকে কটি MCQ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাংলা ব্যাকরণের ওপর বেশ কয়েকটি মক টেস্ট নেওয়া হয়েছে। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রাতিপাদিক বলতে বোঝায় ক্রিয়াবাচক শব্দমূল, কোনো কাজ করা, শব্দের মূল অংশ নাকি বিভক্তিহীন নাম শব্দ। সঠিক উত্তরটি হবে অপশন ঘ, বিভক্তিহীন নাম শব্দ। নিচের কোনটি অনুসর্গের উদাহরণ নয়? থেকে, জন্য, তব নাকি চেয়ে? সঠিক উত্তরটি হলো অপশন গ, তব। এটি একটি সর্বনাম। পরের প্রশ্নটি হলো, যুক্ত ধাতু গঠিত হয় মৌলিক ধাতুর পূর্বে নামপদ যুক্ত হয়ে, প্রযোজক ধাতুর পূর্বে নামপদ যুক্ত হয়ে, নাম ধাতুর পূর্বে নামপদ যুক্ত হয়ে নাকি মৌলিক ধাতুর পূর্বে অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে? সঠিক উত্তরটি হলো অপশন ক, মৌলিক ধাতুর পূর্বে নামপদ যুক্ত হয়ে, যেমন ডুব মার, লজ্জা পা ইত্যাদি। দেখ যোগ আ, দেখা, এটি হলো সিদ্ধ ধাতু, একদল ধাতু, যুক্ত ধাতু নাকি সাধিত ধাতু? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, সাধিত ধাতু। বিষ যোগ আ, বিষা, এই ধরনের ধাতুকে বলে নামধাতু, প্রযোজক ধাতু, সিদ্ধ ধাতু নাকি যৌগিক ধাতু? সঠিক উত্তরটি হলো অপশন ক, নামধাতু। মূলত বিশেষ্য বিশেষণের মধ্যে যে সমাস হয় তাকে বলে তৎপুরুষ, কর্মধারয়, দ্বিগু নাকি অব্যয়ীভাব? সঠিক উত্তরটি হলো অপশন খ, কর্মধারয়। মাছ দরিয়া কোন সমাসের উদাহরণ? সম্বন্ধ তৎপুরুষ, ব্যধিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি নাকি মধ্যপদলোপী বহুব্রীহি? সঠিক উত্তরটি হলো অপশন ক, সম্বন্ধ তৎপুরুষ। হাত ঘড়ি কোন সমাসের উদাহরণ? সাধারণ কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, অপাদান তৎপুরুষ সমাস নাকি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হাতে পরবার ঘড়ি, হাত ঘড়ি। কোনটি না তৎপুরুষ সমাসের উদাহরণ? নবযৌবন, অনেক, পাদটিকা নাকি বসুন্ধরা? সঠিক উত্তরটি হবে অপশন খ, অনেক, 9 1 অনেক। পরের প্রশ্নটি হলো, মুখস্থ এর ব্যাসবাক্য কোনটি হবে? মুখ ও হস্ত, মুখে থাকার অস্ত্র, মুখে থাকে যে নাকি মুখের অস্ত্র?
সঠিক উত্তরটি হবে অপশন গ, মুখে থাকে যে, এটি হলো উপপদ তৎপুরুষ সমাস। মান নির্দেশক পত্র, মানপত্র কোন কর্মধারয় সমাস এটি? উপমান, উপমিত, রূপক নাকি মধ্যপদলোপী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মধ্যপদলোপী কর্মধারয়। কাঁচকলা কোন সমাসের উদাহরণ? কর্মতৎপুরুষ, নিত্য সমাস, উপপদ তৎপুরুষ নাকি অব্যয়ীভাব সমাস? সঠিক উত্তরটি হবে অপশন খ, নিত্য সমাস। বিশ্বভারতী এর সঠিক ব্যাসবাক্য কোনটি? বিশ্ব ও ভারতী, বিশ্ব আলোচক ভারতী, বিশ্বের ভারতী নাকি বিশ্ব যে ভারতী? সঠিক উত্তরটি হবে অপশন গ, বিশ্বের ভারতী। এটি সম্বন্ধ তৎপুরুষ সমাসের উদাহরণ। নগণ্য সমস্ত পদটি কোন সমাস নির্দেশ করে? না তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ নাকি উপমান কর্মধারয়? সঠিক উত্তরটি হবে অপশন ক, না তৎপুরুষ, নয় গণ্য নগণ্য। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ হিসেবে নিচের সমস্ত পদ কোনটি? মরুভূমি, অষ্টাদশ, রহস্যলাভ নাকি ওপরের সবগুলি ঠিক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ওপরের সবগুলি ঠিক। মরুময় ভূমি মরুভূমি, অষ্ট অধিক দশ অষ্টাদশ, রহস্যপূর্ণ আলাপ রহস্যালাপ, এগুলি সবই মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ। নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? ধ্বনিমালা ও বর্ণমালার মধ্যে অমিল রয়েছে। ব্যাকরণ শেখার উদ্দেশ্য শুদ্ধভাবে বলা ও লেখা। মাতৃভাষা শেখার জন্য ব্যাকরণ পাঠ আবশ্যক। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মস্তিষ্কে ল্যাড অংশ নেই। সঠিক উত্তরটি হবে অপশন গ, মাতৃভাষা শেখার জন্য ব্যাকরণ পাঠ আবশ্যক। এই বক্তব্যটি সঠিক নয়, কারণ যে কেউ মাতৃভাষা শিখে ফেলে স্বাভাবিক নিয়মে। ব্যাকরণ শেখার আগেই শিশু মাতৃভাষা শিখে ফেলে। পরের প্রশ্নটি হলো, নিচের কোন সন্ধিটি সঠিক নয়? স যোগ অক্ষর স্বাক্ষর, বি যোগ অস্ত ব্যস্ত, পরি যোগ ইক্ষা পরীক্ষা নাকি গো যোগ অক্ষ গবাক্ষ? সঠিক উত্তরটি হবে অপশন গ, পরিযোগ ইক্ষা পরীক্ষা। হবে পরিযোগ ইক্ষা, দীর্ঘইকার হবে এখানে। দেব শব্দটির পদান্তর করলে কি হবে? দেবী, দেবতা, দিব্য নাকি দৈব? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, দৈব। পতন শব্দটির বিশেষণ কি হবে? পতিত, পতনতা, পতনীয় নাকি পতিব্রতা?
সঠিক উত্তরটি হবে অপশন ক, পতিত। সবাই কাজে হাত লাগালো, এই বাক্যে লাগা ক্রিয়াবাচক বিশেষ্যটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? প্রয়োজন, আক্রান্ত হওয়া, ব্যথাবোধ করা নাকি আরম্ভ করা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, আরম্ভ করা। হালে পানি না পাওয়া, এই বাগধারাটি কি অর্থে প্রযুক্ত হয়ে থাকে? বড় বিপদে পড়া, অভাব, সমর্থক না পাওয়া নাকি ক্লান্ত হওয়া? সঠিক উত্তরটি হবে অপশন গ, সমর্থক না পাওয়া। চীন দেশের রেশমি বস্ত্র এক কথায় প্রকাশ হবে কোনটি? চীনা বস্ত্র, চীনাংশুক, মিশরি নাকি চিনারি? সঠিক উত্তরটি হবে অপশন খ, চীনাংশুক। যে সমাসে পূর্বপদের অর্থের প্রাধান্য থাকে তাকে কি বলে? অব্যয়ীভাব, কর্মধারয়, দ্বিগু নাকি বহুব্রীহি? সঠিক উত্তরটি হবে অপশন ক, অব্যয়ীভাব। ইতস্তত এর ব্যাসবাক্য সহ সমাস কি হবে? ইতসের ততস সম্বন্ধ তৎপুরুষ সমাস, ইতস থেকে ততস অপাদান তৎপুরুষ, ই ও তত দ্বন্দ্ব সমাস নাকি ইতস ও ততস দ্বন্দ্ব সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ইতস ও ততস দ্বন্দ্ব সমাস। ইতস মানে এখানে ও ততস মানে ওখানে। বিদ্যুৎসাহী এর ব্যাসবাক্য কোনটি? বিদ্যা ও উৎসাহী, বিদ্যার উৎসাহের ন্যায় উৎসাহ যার, বিদ্যার জগতে উৎসাহী নাকি বিদ্যায় উৎসাহী? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে। চন্দ্রচূড় শব্দটি কোন ধরনের সমাস হবে? অপাদান তৎপুরুষ, করণ তৎপুরুষ, সমানাধিকরণ বহুব্রীহি নাকি ব্যাধিকরণ বহুব্রীহি? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ব্যাধিকরণ বহুব্রীহি। চন্দ্রচূড়ায় যার চন্দ্রচূড়। চালাঘর থেকে চালা, এই চালা শব্দটি কি জাতীয় শব্দ? খণ্ডিত শব্দ, অপশব্দ, ইতর শব্দ নাকি অনুদিত শব্দ? সঠিক উত্তরটি হবে অপশন ক, খণ্ডিত শব্দ। কোনটি উপমান কর্মধারায় সমাসের উদাহরণ? রক্তদান শিবির, শশব্যস্ত, বিষাদ সিন্ধু নাকি নীরদ? সঠিক উত্তরটি হবে অপশন খ, শশব্যস্ত। অফিসে আমার জন্য অপেক্ষা করো, এটি কোন ধরনের বাক্য? শর্ত সাপেক্ষ, নির্দেশক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য নাকি প্রার্থনা সূচক বাক্য? সঠিক উত্তরটি হবে অপশন গ, অনুজ্ঞাবাচক বাক্য। পরের প্রশ্নটি হলো, এই পথ দিয়ে বাগানে যাওয়া যায়, বাক্যটির মধ্যে কি জাতীয় ভাববাচ্যের পরিচয় রয়েছে? সম্বন্ধ কর্তা ভাববাচ্য, লুপ্ত কর্তা ভাববাচ্য, গৌণকর্ম কর্তাবাচক ভাববাচ্য নাকি ওপরের সবকটি ঠিক?
সঠিক উত্তরটি হবে অপশন খ, লুপ্ত, কর্তা ভাববাচ্য। দেশটা গোল্লায় গেল, এই বাক্যে দেশটা শব্দের টা হলো ক্রিয়াবাচক শব্দমূল, নির্দেশক, শব্দের মূল অংশ নাকি বিভক্তি? সঠিক উত্তর হলো অপশন খ, নির্দেশক। পরের প্রশ্নটি হলো নিচের কোনটি উপসর্গের উদাহরণ নয়? হাফ, নির, বে, চি। সঠিক উত্তরটি হবে অপশন ঘ, চি। এটি প্রত্যয়, কলমচি, ধুনুচি ইত্যাদি। কোন বানানটি ভুল? পিপিলিকা, অনুমত্যনুসারে, সহযোগিতা নাকি সমীচীন? সঠিক উত্তরটি হবে অপশন গ, সহযোগিতা। সঠিক বানান হলো সহযোগিতা। কর্মবাচ্যে ও ভাববাচ্যের কর্তাকে বলা হয় প্রযুক্ত কর্তা, অনুক্ত কর্তা, সহযোগী কর্তা নাকি উহ্যকর্তা? সঠিক উত্তরটি হলো অপশন খ, অনুক্ত কর্তা। সম্রাট শব্দটির স্ত্রীলিঙ্গের রূপ কি হবে? মেম সাহেব, বিবি, সম্রাজ্ঞী নাকি বেগম? সঠিক উত্তরটি হবে অপশন গ, সম্রাজ্ঞী। বাংলা বর্ণমালায় কোন মৌলিক স্বরধ্বনিটি নেই? রি, অ্যা, উ নাকি অ? সঠিক উত্তরটি হবে অপশন খ, অ্যা। আলাদা শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন রীতি কাজ করেছে? হলপ, রলব, স্পুনারিজম নাকি সমীভবন? সঠিক উত্তরটি হবে অপশন ক, হলপ। আলহিদা থেকে আলাদা এসেছে। অমৃত শব্দে মোট কয়টি মুক্ত দল রয়েছে? একটি, দুটি, তিনটি নাকি একটিও নেই? সঠিক উত্তরটি হবে অপশন গ, তিনটি। মনে রেখো, অনেকেই উচ্চারণ ভুল করে বলে বলি দলও ভুল করে ফেলে। কথাটি হলো অমৃত, এখানে মৃ কিন্তু স্বরবর্ণের রি যুক্ত, তাই এটি মুক্ত দল। কেউ কখনো অমৃত এরকম ভুলে উচ্চারণ করো না। নয়ন থেকে নয়ান শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন রীতি কাজ করেছে? স্বরভক্তি, অপিনিহিতি, মধ্যব্যঞ্জন লোপ নাকি মধ্য স্বরাগম? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মধ্য স্বরাগম। মনে রেখো, মধ্য স্বরাগম আর স্বরভক্তি এক নয়। মেয়েটি ভূতের ভয়ে কাঁপছে, এখানে ভূতের পদটি হলো অপাদান কারকে এর বিভক্তি, সম্বন্ধ পদে এর বিভক্তি, নিমিত্ত কারকে এর বিভক্তি নাকি করণ কারকে এর বিভক্তি?
সঠিক উত্তরটি হবে অপশন ক, অপাদান কারকে এর বিভক্তি। বন্ধুরা, আশা করছি ব্যাকরণ থেকে যে 40টি MCQ দেওয়া হলো তোমরা প্রায় সবগুলোরই সঠিক উত্তর দিতে পেরেছো। কটি MCQ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুর সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।